অনুপাত হবে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। তো এই টাইপের প্রশ্নগুলো আমরা পাবো মোটামুটি। তারপর এখানে কর্মদক্ষতা সূত্র দেওয়া আছে কোন ইঞ্জিনের। চলো বইয়ের ভিতর থেকে কিছু জিনিস আমরা দেখি। যেমন এখানে তাপের যান্ত্রিক সমতা নিয়ে অনেকগুলো কথা বলছে। শূন্যতম সূত্র দ্বারা আমরা বের করতে পারি থার্মোমিটার, এই কথাটা একটু মাথায় রাখবো। তারপরে ভাইয়া এখানে আরো অনেক কথাবার্তা আছে, যেমন সূর্যের তাপমাত্রা পাইরোমিটার দিয়ে নির্ণয় করা যায়। পরবর্তীতে ভাইয়া ক্লিনিক্যাল বা যে ডাক্তারি যে থার্মোমিটার আমরা ইউজ করি জ্বর মাপার জন্য, ওই ডাক্তারি থার্মোমিটারে কিন্তু একশো দশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত মাপা যায় এবং শুরু হয়েছে নাইনটি ফাইভ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত, মানে শুরু থেকে। তারপর এর দিকে এগুলা কিছু নাই। এখানে দিকে যে প্রশ্নটা আমি বলতেছিলাম যে ভাইয়া কখন সেলসিয়াস এবং ফারেনহাইটের স্কেলে একই আসবে, মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট অথবা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তারপরে প্রশ্নটার দিকে ভাইয়া যদি ফোকাস করি আমরা, W is equal to J Q, এবং এই সূত্রটা ভাই এই সূত্রটা থেকে আমাদের পড়তে হবে এখানে জে বলতে কি বোঝায় এবং জে এর একক কি। জে হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক, যেটা হচ্ছে mechanical equivalent of the heat অথবা তাপের যান্ত্রিক সমতা। তাপের যান্ত্রিক সমতার একক কি? দেখো ডাব্লিউ এর একক যদি হয় জুল, কিউ এর একক যদি হয় ক্যালোরি, তাহলে জে এর একক হবে J is equal to W by Q, তো জুল পার ক্যালোরি। এটা পরবর্তীতে এই যে দেখো J is equal to four point two joule per calorie, কারণ one calorie four point two joule. এই যে এটি একটু মাথায় রাখবো, four point two into ten to power seven আর্গেও হিসাব করা যায়, কারণ আমরা জানি one joule is equal to ten to power seven erg. আচ্ছা, এখান থেকে আর কিছু নেই। তারপরে তাপগতিবিদ্যার যে প্রথম সূত্র আমাদের, প্রদত্ত তাপ অভ্যন্তরীণ যে শক্তি বৃদ্ধি এবং প্লাস বাহ্যিক কাজের যোগফল। তো এটাকে যদি ম্যাথমেটিক্যালি তুমি আনো তাহলে ভাইয়া আলটিমেটলি আসবে del del Q is equal to del অভ্যন্তরীণ শক্তি del U plus P del V অথবা ডেল ডাব্লিউ। ডেল ডাব্লিউকে লেখা যায় আবার পি ডেল ভি, এই সূত্রটা। তার পরবর্তীতে এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, যেমন ডেল কিউ এর ভ্যালু যদি ধনাত্মক হবে তাহলে বোঝা হয় যে তাপ সরবরাহ করা হয়। তারপরে এখান থেকে আরও কিছু কথাবার্তা আছে, কখন ধনাত্মক হবে কখন ঋণাত্মক হবে, এগুলো আশা করি পারবা। যদি সিস্টেম দ্বারা পরিপার্শ্বের উপরে কাজ সম্পাদিত হয় তাহলে ডেল ডাব্লিউ এর ভ্যালুটা আসবে ভাইয়া ধনাত্মক, কিন্তু উল্টাটা যদি করো তাহলে ডেল ডাব্লিউ আসবে ঋণাত্মক। এখানে আরও কিছু হিসাব নিকাশ দেওয়া আছে, আমি একবারে তুলে রাখছি যে সমচাপ প্রক্রিয়ার ক্ষেত্রে কৃত কাজ চাপ এবং আয়তনের পরিবর্তনের সমান, সমচাপের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। মানে এই সূত্রটা যে থাকে del Q is equal to del U plus P del V, এই সূত্রটা এই সূত্রের মতোই থাকে সমচাপে, কিন্তু সমায়তন প্রক্রিয়াতে এই ডেল ভি হয়ে যায় জিরো, যার মানে ডেল you del W এর ভ্যালু হয়ে যায় জিরো। তাহলে ডেল ডাব্লিউ যদি জিরো হয় তাহলে del Q is equal to del U আসবে। তাহলে তোমাকে যদি প্রশ্ন করে নিচের কোনটি সঠিক, তাহলে সমায়তন প্রক্রিয়ায় প্রদত্ত তাপ অভ্যন্তরীণ কাজের বা অভ্যন্তরীণ যে শক্তি বৃদ্ধি বা অভ্যন্তরীণ যে তোমার অন্তঃস্থ শক্তির পরিমাণের সমান, তাহলে এটা কিন্তু রাইট। এবং তোমার সমায়তন প্রক্রিয়াতে ডেল ডাব্লিউ এর ভ্যালুটা আসবে হচ্ছে জিরো।
তারপরে এদিকে সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে কি হয়, সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে ডেল ইউই হয়ে যায় জিরো। তাহলে এই যে কাহিনীটা তুমি যদি এখানে বসাই দাও যেটা আসে ওইটাই অ্যান্সার। তারপরে এক্ষেত্রে রুদ্ধতাপীয় প্রক্রিয়াতে আমরা জানি একটা প্রশ্ন আসবে, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় স্থির রাশিকে কি বলা হয়, তুমি সরাসরি দাগাই দিবে এন্ট্রপি। তার পরবর্তীতে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে জিরো কোনটা, জিরো হচ্ছে ডেল কিউ জিরো, মানে শুরু শুরুতে del Q is equal to del U plus del W. তো রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে ভাইয়া এখানে শুরুতেই ডেল কিউই হয়ে যায় জিরো, তাহলে del W is equal to minus del U এরকম দাঁড়াবে তাহলে। তো এই কয়টা হিসাব নিকাশ যেন আমরা পারি এতটুকু যেন ইম্পর্টেন্ট। শুরুতে যেটা বললাম পিডিএফ এ সবকিছু ভাই কিন্তু পড়া লাগবে না, সবকিছু ইম্পর্টেন্ট না, তুমি শুধুমাত্র যেগুলো বলতেছি সেগুলো একটু মাথায় রাখো আগে, পরে যা, যা পারো তাই পড়ো, সমস্যা নেই। তারপর একটা দুটো করে ম্যাথ আছে। আচ্ছা দেখো এখানে দেখো তাপগতিক প্রক্রিয়ায় পরিবর্তন কয় প্রকার, পরিবর্তন মোট চার প্রকার। এই ইংলিশ নামগুলো একটু দেখবা, আইসোথার্মাল প্রসেস, অ্যাডিয়াবেটিক প্রসেস মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, আইসোকোরিক, আইসোবারিক। সমোষ্ণ প্রক্রিয়ার আবার পরিবর্তনের সূত্রগুলোর মধ্যে দুইটা পয়েন্ট বেশি ইম্পর্টেন্ট আমার কাছে লাগে, যে সমোষ্ণ পরিবর্তনের ক্ষেত্রে একটা সুপরিবাহী পাত্র লাগবে, বাট রুদ্ধতাপীয় পরিবর্তনের ক্ষেত্রে একটা কুপরিবাহী পাত্র লাগবে। জাস্ট এই পয়েন্টটা আমরা একটু মাথায় রাখবো। সমোষ্ণ প্রক্রিয়া হয় ধীরে ধীরে, কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়া হয় অনেক মানে স্বতঃস্ফূর্ত এবং খুব তাড়াতাড়ি। স্বতঃস্ফূর্ত না, স্বতঃস্ফূর্ততার কথা এখানে লেখা নেই, খুব তাড়াতাড়ি হয় এরকম লেখা আছে রুদ্ধতাপীয় প্রক্রিয়াতে। এই যে কুপরিবাহী হতে হবে এবং তাপগৃহীতা কম হতে হবে এবং খুব দ্রুত হবে এরকম। তো এখানে আরো কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, একই রকমের কাহিনী। তো এখান থেকে আর কিছু নাই। যেটা বলতেছিলাম ভাই, গামা জিনিসটা কি? গামা হচ্ছে একটা অনুপাত, সিপি বাই সিভির অনুপাত হচ্ছে গামা। তো এই গামা দিয়ে আরো কিছু সূত্রাবলী আছে এবং এক পারমাণবিক, দ্বিপারমাণবিক, ত্রিপারমাণবিক গ্যাসের জন্য গামার ভ্যালুগুলো কত আমি এখানে ভগ্নাংশ সহকারে লিখে রাখছি, যেন তোমার আলটিমেটলি ম্যাথ করতে সুবিধা হয়। ভাই কিসের ম্যাথ করতে সুবিধা হয়? যদি এরকম ম্যাথ দিয়ে দেয় যে একটার সিভির ভ্যালু দেওয়া আছে সেভেন বাই ফাইভ, সিভির একটা ভ্যালু দেওয়া আছে, তোমার সিপির ভ্যালু বের করতে হবে। তো আমরা সরাসরি সূত্রতে বসাই সিপি সিপি আর সিভির মধ্যবর্তী সম্পর্ক বের করতে পারবো। কিভাবে? কারণ এখানে একটা টোটাল একটা সূত্র আছে, তারপরে তুমি এভাবে বের করবা যে C P by C V is equal to gamma, আবার C C P minus C V is equal to হচ্ছে আর। তো আলটিমেটলি তুমি সিপি যদি এখানে বসাও, এই যে এটা যদি এখানে এইদিকে আনো তাহলে আসবে সিপির ভ্যালুটা C V into gamma minus C V is equal to R. তো আলটিমেটলি গামাটা গামা মাইনাস ওয়ানটা হচ্ছে বাইরে আসবে, তাহলে C V is equal to R. তো আলটিমেটলি আমার দাঁড়ালো C V is equal to R by gamma minus one. তো এখানে ভাই গামার আমার ভগ্নাংশের ভ্যালুটা যদি থাকে তাহলে আমি পরীক্ষার হলে অপশনগুলো দেখে, মানে বইয়ের এমসিকিউতে এরকম অপশনগুলো কিছু কোশ্চেন আছে। তো সিভি তোমাকে যদি বলে দ্বিপারমাণবিক গ্যাস, তাহলে তুমি একটা ভগ্নাংশের ভ্যালু ধরবা, নট ওই যে ওয়ান পয়েন্ট ফোর ওই মানটা। ওয়ান পয়েন্ট ফোর ধরে কিন্তু লাভ নেই, ভগ্নাংশের ভ্যালুটা কত ওয়ান পয়েন্ট ফোরের সেভেন বাই ফাইভ। তাহলে তুমি যদি এখানে দ্বিপারমাণবিক গ্যাসের হিসাব করো তাহলে তোমার R by seven by five minus one. তো এইভাবে ক্যালকুলেশন করতে তোমার জন্য ইজি হবে।
পরবর্তীতে অভ্যন্তরীণ শক্তি নিয়ে এখানে খুব একটা কথা নাই, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। শূন্যতম সূত্র দ্বারা ভাইয়া আমরা তাপমাত্রা জানতে পারি, প্রথম সূত্র দ্বারা আমরা অভ্যন্তরীণ শক্তি জানতে পারি, দ্বিতীয় সূত্র দ্বারা আমরা এন্ট্রপি জানতে পারি। পরে কথায় ভাইয়া প্রত্যাবর্তী প্রক্রিয়ার বৈশিষ্ট্য। প্রত্যাবর্তী প্রক্রিয়া হচ্ছে এরকম যে যেটা অবাস্তব প্রক্রিয়া, সংরক্ষণশীল প্রক্রিয়া। প্রত্যাবর্তী প্রক্রিয়া নর্মালি হয় না জেনারেলি। অপ্রত্যাবর্তী প্রক্রিয়া হচ্ছে পৃথিবীতে বর্তমানে যেগুলো হচ্ছে, মানে যেটা বাস্তব প্রক্রিয়া এবং যেটাতে ঘর্ষণ হয়, যেটা ক্ষয় হয়। যেমন আমরা এই যে আমি কথা বলতেছি, সব কথার আমার হান্ড্রেড পার্সেন্ট ওয়েভ, কথার ওয়েভটা তোমার কানের মধ্যে হয়তো বা আসতেছে না, বা আমার যে রিসিভারের মধ্যে আসতেছে না। তো এখানে কিন্তু শক্তির অপচয় হচ্ছে। প্রত্যেকটা জায়গায় তাকাও তুমি, শক্তির অপচয় হয়। এগুলো সব অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। কিন্তু শক্তির অপচয় না করে আমি যদি কোনো একটা ঘটনা ঘটাই, সেটা একটা সংরক্ষণশীল পর্যায়ের মধ্যে পড়ে এবং এই সংরক্ষণশীল পর্যায়ের যে হিসাব নিকাশগুলো আসবে, তখন ওই হিসাবের মধ্যে আমরা আলটিমেটলি বলতে পারবো এটা একটা প্রত্যাবর্তী প্রক্রিয়া এবং এই প্রক্রিয়া অনেক ধীরে চলে, ধীরে সংঘটিত হয় এবং নর্মালি এটা হয় না। তো যেটা কিন্তু একটা তাত্ত্বিক একটা উদাহরণ দেওয়া আছে, তুমি যদি একটা বরফ গলায় একটা পানিতে পরিণত করো এবং সেম পরিমাণ পানিকে যদি আবার বরফে পরিণত করো, তাহলে এই প্রক্রিয়ার মধ্যে যদি কোনো ক্ষয় টয় না হয় তাহলে এটা একটা প্রত্যাবর্তী প্রক্রিয়া। এবং বাদবাকি দুনিয়ার যত এক্সাম্পল পাবা সব জায়গায় দিবা অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। পরবর্তীতে ভাইয়া অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, যেটা বলতেছিলাম যে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া যেহেতু পৃথিবীতে হচ্ছেই, তাহলে এটা স্পন্টেনিয়াস বা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। অপ্রত্যাবর্তী প্রক্রিয়াতে প্রাকৃতিকভাবে সংঘটিত হয়। মেইন কথা হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়া হচ্ছে ধীরে ধীর প্রক্রিয়া, অপ্রত্যাবর্তী প্রক্রিয়া হচ্ছে একটা দ্রুত প্রক্রিয়া। কারণ পৃথিবীতে যা কিছু হচ্ছে সবই স্পন্টেনিয়াস এবং দ্রুত প্রক্রিয়ায় হচ্ছে। এতটুকু খেয়াল রাখলে এখান থেকে আশা করি হবে, এখানে আর কিছু নাই। তারপরে কথায় আসি ভাই এন্ট্রপিতে। আচ্ছা, তারপর এখানে কর্ণচক্রে যে ম্যাথগুলো দেওয়া আছে, তাছাড়া কৃতকার্য সহগের যে সূত্রগুলো দেওয়া আছে, একটু সূত্রটা দেখব। সূত্রগুলোর মধ্যে একটা হিসাব তোমাদের বলি যে যখন আমরা যে কোনো কর্মদক্ষতার হিসাব নিকাশ করব বা কর্মদক্ষতার ম্যাথ করব, তো eta is equal to one minus T two by T one, এভাবে আমরা ম্যাথ করি নর্মালি। তো ধরো তোমার প্রশ্ন পড়ারও সময় থাকবে না মেইন পরীক্ষার হলে, তখন তুমি দেখবা যে একটা ছোট মান আর একটা বড় মান কোথায় আছে। তো eta is equal to one minus লিখবা ছোট মান বাই বড় মান, এরকম। তো এইভাবে তুমি একটা ইঞ্জিনের ক্ষমতা বের করার সূত্র বের করতে পারো। কিন্তু এখানে আবার দেখো এই যে যে রেফ্রিজারেটরের কৃতকার্য সহগ কে, এই কে এর ভ্যালু আবার কিভাবে মানে কিভাবে ম্যাথ করা যায়, তো ম্যাথ করার এটারও হিসাব আছে। দেখো কিভাবে হিসাব, এখানে তুমি দুইটা মান পাবা, একটা ছোট মান একটা বড় মান। কিউ ওয়ান কোনটা কিউ টু কোনটা এগুলা পড়ার সময় পাবো না, একটা ছোট মান একটা বড় মান। তো উপরে দিবা ছোট মান, নিচে দিবা বড় মান মাইনাস ছোট মান। তো এভাবে ভাইয়া সরাসরি ম্যাথ করে ফেলবা কৃতকার্য সহগের ম্যাথগুলো। একটু টেকনিক খাটাবা, তাহলে আশা করি একটা ভালো প্রিপারেশন হবে। এন্ট্রপির কাহিনীতে আসে, তো এন্ট্রপি একটা প্রাকৃতিক রাশি এবং এন্ট্রপি বিশৃঙ্খলার পরিমাপ। এন্ট্রপির সরাসরি প্রশ্ন আসবে, যদি একটা প্রশ্ন আসে যে এন্ট্রপির সূত্র কি, এন্ট্রপির একক কি, এন্ট্রপির সূত্র কি, একটা প্রশ্নই দিতে পারে মেইনলি।
আচ্ছা, পৃথিবীর তাপীয় মৃত্যুর সম্ভাবনার পরিমাণ কি? এন্ট্রপি। তো এন্ট্রপি হচ্ছে del S is equal to del Q by T. তো এন্ট্রপি হচ্ছে তাহলে টি টেম্পারেচার, তো জুল পার কেলভিন এন্ট্রপি। তারপরে মাঝখানে আরও কিছু ছোটোখাটো হিসাব নিকাশ আছে, যেমন আপেক্ষিক তাপের হিসাব আছে, ওটা একটু দেখে নিব, জাস্ট সূত্রগুলো দেখবো। তো এখন ভাই একটা কোশ্চেন হচ্ছে, যে কোনো বাস্তব প্রক্রিয়া বা অপ্রত্যাগামী প্রক্রিয়াতে প্রক্রিয়াতে এন্ট্রপি, ধরো নাও পাঁচ মিনিট পরের এন্ট্রপি পাঁচ মিনিট আগের এন্ট্রপির থেকে বেশি, কারণ বিশৃঙ্খলা বাড়তেছে আস্তে আস্তে। তো যেহেতু বিশৃঙ্খলা বাড়তেছে, যার কারণে আলটিমেটলি আমরা এখানে লিখতে পারি যে ডেল এস এর ভ্যালু হচ্ছে del S greater than zero, মানে পজিটিভ ডেল এস। কিন্তু তুমি যদি রুদ্ধতাপীয় প্রক্রিয়াতে চিন্তা করো, ডেল এস মানে হচ্ছে পরিবর্তন, আর এখানে এন্ট্রপি, এন্ট্রপি কিন্তু বের করা যায় না, এন্ট্রপির পরিবর্তন বের করতে হয়। আর রুদ্ধতাপীয় প্রক্রিয়াতে বা প্রত্যাগামী প্রক্রিয়াতে বলছিলাম না রুদ্ধতাপীয় প্রক্রিয়ার স্থির রাশিকে কি বলা হয়? তো রুদ্ধতাপীয় প্রক্রিয়ার স্থির রাশি বলতে পাঁচ মিনিট আগের এন্ট্রপি এবং পাঁচ মিনিট পরের এন্ট্রপি স্থির, S one is equal to S two. তো আলটিমেটলি আমাদের ডেল এস এর ভ্যালু আসবে জিরো। এটা হচ্ছে আমাদের আলটিমেট হিসাব। তো এই কয়টা জিনিস একটু দেখে যাব। তার পরবর্তীতে কিছু ই দেওয়া আছে, কোশ্চেন দেওয়া আছে, যেটা একদম পরীক্ষায় ভাই আসবেই, ওগুলো আমি তুলে দিছি, তোমরা একটু নিজ দায়িত্বে পড়ে ফেলবা, দাগাই দাগাই দিয়ে দিছি। তো খুব ইম্পর্টেন্ট। দেখো এই প্রশ্নটা কিন্তু হুবহু তুলে দিবে। আর এই প্রশ্ন তুলে দেওয়ার পরেও এবার যদি কোনো বান্দা ভাই এটা না পারছো, আর এটা যদি আমি দেখি এবার আসছে পরীক্ষায় এই সামনে মেডিকেল admission টেস্টে পঁচিশ সাল পঁচিশের পোলাপানদের বলতেছি, কোনো তাপমাত্রায় ফারেনহাইট স্কেল এবং কেলভিন স্কেলে একই পাঠ পাওয়া যায়। তুমি যদি এটা ভুলে ভালে মাইনাস চল্লিশ দাগাই দিয়ে আসছো, তোমার কিন্তু খবর আছে এখানে, কারণ এখানে কিন্তু ভাই কোনো সেলসিয়াস স্কেলস চাই নাই। যদি মাইনাস চল্লিশ হতো সেলসিয়াস ও ফারেনহাইট, কিন্তু এটা হবে অ্যান্সার পাঁচশো চুয়াত্তর, এটা হচ্ছে ফারেনহাইট আর কেলভিনে। পরবর্তী চ্যাপ্টারে চলে যাই আমরা, চ্যাপ্টার টুই দুই স্থির তড়িতে। তো স্থির তড়িৎ থেকে প্রথমে আসে হচ্ছে আমাদের